এই যে সাধু সঙ্গটা কেমন দেখুন, আজকে যখনই স্নানের যোগটা পড়েছে, সবাই স্নান করার জন্য আমরা যে যেখান থেকে পেরেছি সেই পবিত্র গঙ্গা সরোবর, নদী, তীর্থ, যে কোনো জায়গাতে আমরা স্নান সমাপন করেছি, তাই না? শাস্ত্রে কি বললেন? গঙ্গা স্নানে কি হয় বর্ণনা করলেন আমাদের বিষ্ণু পুরাণ থেকে বলছি, গঙ্গা স্নান তথৈব চ প্রাতঃ স্নান নরক গমন গঙ্গা স্নান তথৈব চ পরস্ত্রী স্পর্শনা বিষ্ণু পদ পদ্মলভেয়ত। প্রাতঃকালীন সময়ে সূর্য ওঠার পূর্ব মুহূর্তে যারা গঙ্গা নদী সরোবর যেখানে স্নান করে, যে পুণ্য প্রাপ্তি হয়, কোন বিশুদ্ধ যোগে গঙ্গায় গিয়ে স্নান করলে একই পুণ্য প্রাপ্তি হয়। এবার গঙ্গা স্নান করে যদি কেহ এক কণ্ডুর জল নিয়ে গেলে তুলসীর চরণ কমলকে পরস্ত্রী অর্থাৎ তুলসী মহারানীকে নিবেদন করে, তুলসী বৃক্ষে জল দান করে, তার কি হয়? শাস্ত্র বললেন বিষ্ণু পাদ পদ্ম লভেয়ত, তিনি বিষ্ণু পাদপদ্ম লাভ করেন। এইবারে প্রশ্ন, গঙ্গা স্নান তো প্রতিটা বছর বছর করছি, যতবার যোগগুলো আসছে স্নান করছি, স্নান করে ভগবত চরণে যতটুকু ভক্তি শ্রদ্ধা নিবেদন করার কথা সেটাও করছি, কিন্তু ভগবত চরণ প্রাপ্তি তো দূরের কথা, চরণে যে আকর্ষণ, ভগবানের চরণে যে মনটা বসবে সেই মনকেই স্থির করতে পারছি না। তাহলে এখানে নিশ্চয়ই একটু ফাঁক রয়ে গেছে, এখানে যোগসূত্রটা হয়নি, অর্থাৎ লাইটের সাথে তারের কানেকশনটা সঠিক না হলে বাল্ব জ্বলবে না, বাল্ব জ্বলা সম্ভব নয়। আগে যোগাযোগটা ঠিক রাখতে হবে। যেমন আপনি তখনই বুঝতে পারবেন যে আমার পিছনের কর্মফলটা কতটুকু গিয়েছে, যেদিন থেকে, যে মুহূর্ত থেকে আপনি পিছনের সমস্ত কিছুকে ভুলে সেই দিন থেকে ভগবত চরণে আশ্রিত হয়ে ভগবানের নিত্য প্রসাদ তথা তার শুদ্ধ ভক্ত হয়ে যাবেন।
মানে আপনি বোঝান আপনার কৌশল। সারাটা জীবন যে কর্ম যে অবস্থাতে ছিলাম আমরা, পিছনের পূর্ব জীবন যদি কেউ স্মরণ করি, ওইখান থেকে তখনই নিজে অনুধাবন করতে পারবেন যে মুহূর্ত থেকে, যেদিন থেকে আপনি ভগবানের চরণে শুদ্ধ ভক্ত হয়ে ভগবত প্রসাদ ভিন্ন আর কোনো কিছু রসনায় স্বাদ জাগবে না, ভগবানের নাম ভিন্ন আর কোনো কিছুতে মন বসবে না, ভক্ত সঙ্গ ভিন্ন কোনো সঙ্গ ভালো লাগবে না। আর যদি আস্বাদন করতে হয় তাহলে একমাত্র ভগবানের দিব্য কথা ছাড়া আর কিছুই ভালো লাগবে না। এই সমস্ত কর্ম যখন আপনার হৃদয়ে অনুধাবন আসবে, তাহলে গঙ্গা স্নান করে কতটুকু প্রেম পাচ্ছি? শাস্ত্রে বললেন গঙ্গায় তো কত কিছুই স্নান করে, ওখানে ডুব দিলে যদি সব পাওয়া যেত তাহলে সারাটা জীবন ডুব দিয়ে আছে মিন, মাছ ডুব দিয়ে আছে। দেখেন সবসময় থাকে না গঙ্গায়? গঙ্গাই তো জন্ম, ও তো মিন তো জল ছাড়া বাঁচেই না। শুধুমাত্র তাই না, আমরা তো চোখে একটু পলক দেই, ও চোখের পলকও ফেলে না। সব সময়তে চোখটা কিন্তু তাকানো থাকে, তাই না বাবা? আচ্ছা, সবসময় গঙ্গাই জন্ম, গঙ্গা থেকেই সবকিছু পাচ্ছে, কিন্তু এর সহজে মুক্তিটা হচ্ছে না কেন? শাস্ত্রে বলে গঙ্গা স্নানটা যদি হস্তি স্নানের মতো হয়ে যায়, মাছ গঙ্গাতেই স্নান করছে, গঙ্গাতেই বিষটা ফেলছে, গঙ্গার জলই খাচ্ছে, গঙ্গাতেই নিজের বিষটা ত্যাগ করছে, কই তাতে তো তার কোনো কিছুই লাভ হচ্ছে না। হয়তো কি হচ্ছে, ওইখান থেকে অন্য কোনো জন তাকে প্রাণ নাশ করে তিনি আবার গ্রহণ করছে। তাহলে কি হয়? শাস্ত্রে বললেন এটা কি প্রাপ্তি হয়? হয় হচ্ছে যখন এমন একটা যোগ আসে, এই যে যে হাজার হাজার সাধু সন্ত একত্রিত হয়, ওই গঙ্গায় যখন হাজারো সাধু সন্ত নামে, ওই সাধু গুরু বৈষ্ণবের পবিত্র অঙ্গ যখন ওই গঙ্গায় পড়ে যায়, ওই বৈষ্ণবের পবিত্র অঙ্গ স্পর্শিত গঙ্গা জল যখন আবার কোনো সাধুর গায়ে লাগে, তখন যদি প্রকৃতি পক্ষে সাধু হয় তার জীবন তো ধন্য, যদি তিনি অসাধু ব্যক্তিও থাকেন, ওই সাধুর অঙ্গ স্পর্শিত জল হৃদয়ে লাগা মাত্রই তার হৃদয়েও ভক্তি জাগরিত হয়ে যায়। তাহলে সাধু সঙ্গ ওই গঙ্গার স্নানেও আছে।
সাধু সঙ্গের সাথে স্নান, যেখানে তাদের অঙ্গ স্পর্শিত জল। দেখুন, এই প্রসঙ্গেই আমাদের চৈতন্য মহাপ্রভু যখন তার বাল্যলীলায়, মহাপ্রভু তো বড়ই চতুর প্রকৃতির ছিল, প্রথম জীবনে বড় তর্কশাস্ত্র পড়েছে, হ্যাঁ, বহুজনের সাথে তর্ক করে একেবারে পরাভূত করে দিয়েছে। মহাপ্রভুর এমন একটা দিব্য, ভগবানের তো অবশ্যই গুণের কোনো বিকাশই নেই, তদপেক্ষা ভগবান এমন একটা তর্ক শাস্ত্রাদি এতটাই তার মানে লীলাতে প্রখর যে কেউ তার কাছে এসে তার নিজের অহংকার নিয়ে দাঁড়াতে পারে না, তার অহংকার পূর্ণ করেই দেয়। তো একদিন সুরধনী গঙ্গায় স্নান করতে গিয়েছে। তো একদিকে তো চৈতন্য মহাপ্রভু স্নান করছে, অমনি আবার পাশে নবদ্বীপের ব্রাহ্মণ পণ্ডিত যারা, তারাও স্নান করছে। তো এমনিতেই একটু পণ্ডিত ব্রাহ্মণ যারা হয়, এদের তো নিজেরা মনে করে যে আমরা অনেক উপরে, নিজেদের চিন্তায় ভাবে যে আমরা অনেক উপরে আছি। কিন্তু শাস্ত্র বললেন ব্রাহ্মণ ব্রাহ্মণ নহে যদি কৃষ্ণ ত্যাজে, চণ্ডাল চণ্ডাল নহে যদি কৃষ্ণ ভজে। কলিযুগের জন্য শ্রেষ্ঠ ব্রাহ্মণ হবেন যিনি কৃষ্ণ ভজন করেন, যার হৃদয়ে ভগবত ভক্তি আছে, প্রেম আছে, জ্ঞান আছে, নয়টা সুতোতে নয়, নয়টা গুণ যার হৃদয়ে আছে। তো এইখানে যখন ওই নিমাইয়ের যে অঙ্গ স্পর্শিত জল বা জল, যখন বাচ্চারা স্নান করে এমনিতেই দেখবেন ওখানে খুব একটা এলোমেলো তৈরি হয়ে যায়, তো ওই জলটা তাদের গায়ে একটু লেগেছে। তাই জলটা লাগা মাত্রই তো এইবার তাদের যে নিয়ম রীতি, হ্যাঁ বালকের জল আমাদের গায়ে লাগলো, আবার স্নান করতে হবে, আবার ডুব দিতে হবে। তো চৈতন্য মহাপ্রভু তো প্রশ্নের পরে প্রশ্ন পেলে পরে স্নান যে করবে, আগে আমার উত্তর দিয়ে তারপরে স্নান করবে। আচ্ছা, আমার এই সুরধনী গঙ্গার জলটাই আপনার গায়ে লাগলো, তাতে আপনি অপবিত্র হয়ে গেলেন, তাতে অপবিত্র হয়ে গেলেন। আচ্ছা, পবিত্র হবেন কিসে? বলছে এখানে স্নান করে। আচ্ছা, তো ওইখানের জলই যদি আপনার গায়ে লাগে অপবিত্র হয়ে যান, আর ওখানে স্নান করলে কি পবিত্র হওয়া যাবে?
এইবারে তো বড় সমস্যায় পড়ে গেছে, এটা তো ভাবিনি, এটা তো চিন্তা করিনি, বড় একটা সমস্যা তৈরি হয়ে গেল। এবার আর স্নান করছে না। এবার মনে মনে যজ্ঞোপবীত ধরে কোনো মন্ত্র আদি বলে বলছে মন্ত্রের মধ্য দিয়ে আমরা শুদ্ধ হয়ে নিচ্ছি। এবার কি হয়েছে? এবার গিয়েছে মন্ত্রের মধ্যে শুদ্ধ হওয়ার জন্য। আচ্ছা, মন্ত্র বলে যে কতটা শুদ্ধ হওয়া যাবে এটা আমাদের শাস্ত্রাদিতে তেমন ভাবে বর্ণনা করেনি। সনাতন শাস্ত্র বারবার বলেছে, মন্ত্র যদি মন না ডুবে মন্ত্র বলেও কিছু নাহি হবে। মন্ত্রে আগে মন ডুবতে হবে। মন্ত্র তো সংস্কৃত শ্লোক, আর ভগবান সংস্কৃতও বুঝে, বাংলাও বোঝে, সব ভাষা ভগবান বোঝে। ভগবান বোঝে না এমন কোনো ভাষা জগতে নাই। তাহলে সেই ভগবান যে মন্ত্রাদি তৈরি করা, অর্থাৎ বেদ ভুক্ত যে মন্ত্র বলছে, মন্ত্র স্মরণ করলে আমরা শুদ্ধ হয়ে যাব। এইবার মহাপ্রভু তো আরো কটাক্ষ, খুব প্রখর বুদ্ধি সম্পন্ন ব্যক্তি তো ভগবান, যদিও কোনো ব্যক্তিবর্গ নয়, লীলা ছলে তো নরবপু তাহাগো স্বরূপ, নরবপুটা হয় তার স্বরূপের মতো। তাই এবার চৈতন্য মহাপ্রভু ডেকে বলছে মন্ত্র। আচ্ছা আচ্ছা, মন্ত্র বললে শুদ্ধ হওয়া যায়? বলছে হ্যাঁ, মন্ত্র বললে শুদ্ধ হওয়া যায়। আচ্ছা, যিনি মন্ত্র না বলতে পারে, যিনি কোনো মন্ত্র জানে না, সে কোনোদিন শুদ্ধ হবে? কোনো মন্ত্রতন্ত্র কিছু জানা নেই, তার দ্বারা কি শুদ্ধ হওয়া সম্ভব নয়? এইবারে মনে মনে ভাবছে এমন ব্যক্তিও তো কত আছে যার কোনো মন্ত্র জানা নেই, কিছুই জানে না, কিন্তু মনের সরলতা আছে, মনের সরলতা আছে, মনের মধ্যেই কোনো পেঁচানো নেই, মনটা গরলে নিবিষ্ট না, মনটা রয়েছে সরল। ওই সরল মনটা তো ভগবান দেখে। ভগবান তো ভালো সুন্দর এই দেহটা দেখে না, ভগবান দেখে তার হৃদয়টা, তার হৃদয় আসনটা, হৃদয় মন্দিরটা, হৃদ বৃন্দাবনটা পরিশুদ্ধ আছে কি না। এবার যিনি মন্ত্র না বলতে পারবে তিনি কোনোদিন শুদ্ধ হবে না। এবার ব্রাহ্মণেরা অনেক কিছু চিন্তা ভাবনা করে দেখছে এর সাথে কথা বলতে গেলে প্রতিটা পদে পদেই প্রশ্ন আসবে, এই নিয়ে বড় সমস্যা, আমাদের আর স্নান করা না। বলছে নিমাই, তুমি যা বোঝো বোঝো, তোমার কাজ তুমি করো, আমাদের কাজ আমরা করি।
এইবার নিজের পথে হাঁটছে। ছোট বালক হলে কি হচ্ছে, ভগবান এমন দিব্য লীলা, এই চৈতন্য মহাপ্রভুর এমন দিব্য লীলা, যিনি এই সমগ্র জগৎটাকে একটা সংবিধানে তৈরি করে দিয়েছে। সেই সংবিধানটা আমরা সাধু সন্ত বৈষ্ণবজন ভক্তজন যারাই আছি, বঙ্গভূমি নয় সমগ্র বিশ্ব মানব আজকে সেই সুখটা সেই আনন্দটা ভোগ করতেছি। তার তৈরি করে দেওয়া সম্পদ এগুলো, তার সেই ভক্তি যোগ্যতা, তার সেই প্রেমটা, তার সেই নামটা, তার সেই কৃপাটা। এই জন্য বলছে বাংলার মাটি, বাংলার ভূমি, বঙ্গবাসী একটা বড় সম্পদ, সেটা হচ্ছে নিতাই আর গৌর। নিতাই গৌর এটা বড় সম্পদ। হৃদয়ের খালি অন্ধকার দুই ভাগবত সঙ্গে করান সাক্ষাৎকার। এক ভাগবত হয় ভাগবত শাস্ত্র, আর এক ভাগবত ভক্তি রস পাত্র। আর সেখানে দুইজন দুই ভাই নিতাই গৌর, সেই প্রেমের মূরতিখানা। আজকে তাদের পদাঙ্কিত এই ভূমি, আর সেই পবিত্র ভগবান সমগ্র জাতিকে এক করার জন্য, সকল ভেদাভেদকে ভেঙে দেওয়ার জন্য, সব নিষ্পেষিত নির্যাতিত সমগ্র জাতি ভেদটাকে ভুলে দেওয়ার জন্য চৈতন্য মহাপ্রভুর বিশেষ সংগ্রাম ছিল। কারণ ভেদাভেদ না ভোলা পর্যন্ত প্রেম আসতে পারে না। জাতিভেদ বর্ণভেদ এগুলো থাকা মাত্র আসতে পারে না। প্রকৃত বিচার্য জন্মে নয়, কর্ম অনুপাতে। কর্মটা কেমন করবি ওই কর্মের উপর নির্ধারণ করে তোমার বিচার হবে। কর্মটাকে রেখেই তোমার সামনে দাঁড়ানো হবে, কারণ কর্মই সম্মুখে থাকবে, আর কিছু না। তাহলে এই ভজন কর্মটাকে যিনি দিলেন তিনি হচ্ছেন আমাদের চৈতন্য মহাপ্রভু।